শুভ সকাল সবাইকে। তো সকলে গোপাল দর্শন করে নাও সকাল সকাল। আর আজ হচ্ছে অশোক ষষ্ঠী। আর তো চলো আজকে অশোক ষষ্ঠী তোমরা বাড়িতে কে কে পালন করছো অবশ্যই জানিও। আর আমি তো করেছি, আর পুজো হয়ে গেছে, শুধু ঘন্টিটাই বাজানো বাকি ছিল। তো চলো এখন আমি উপরে যাবো, একটু বাতাস করে দিই গোপালকে। তো বিছানা এখনও গোছায়নি, ডোডো উঠে নিচে নেমে গেছে। আর কালকে বালিশের ওয়ারগুলো কেচে নিয়েছি, আজকে শুধু বিছানার চাদরটা বাকি। আগের দিন মশারি সেখানে ঝুলিয়ে রেখেছি, মশারি কেচেছি, ওই যে খাটের মধ্যে যেটা, ওগুলো সব কেচে কুচে রেখে দিয়েছি। আর সেখানে জামা কাপড় সব রেডি করে রেখেছি, মানে বাপের বাড়ি যাবো কালকে, সেই জন্য। আজকে সব ঘর মোছা হয়েছে, ওই জন্য সব খোলা। এই যে এখানে দেখো অন্যায় করে চলেছে এই দুইটা। আর এখানে হচ্ছে এই বিছানার চাদরটা একটু দেখো, এখানটা ছিঁড়ে মতন গেছে। আর এটা অনেকদিন একটা মানে চাদরই চাইছিলাম, মানে খালি হলে তবে আমি এখানটা ঘিরবো, তো এখন সেটা হয়েছে, সেই জন্য এটা এখন ঘিরে দিয়েছি, বড্ড ময়লা হয়ে যাচ্ছে। তো দেখো চুবড়িতে ঝুড়ি ঝুড়ি ফুল। আর এটা হচ্ছে গোপালকে স্নান করালাম, সব গন্ধরাজ ফুল প্রচুর ফুটছে, এর ভিতরে আছে দেখাচ্ছি। দেখো গন্ধরাজ ফুল কত ফুটেছে। তো চলো আজকে তো বেশি সময় নেই, বৃহস্পতিবার এমনিতেই অনেক লেট হয়ে যাচ্ছে। আর চলো সেখানে একটা না আনারস হয়েছে, তোমাদেরকে দেখাবো, বেলার দিকে দেখাবো। আর আজকে ব্লগটা করছি, আর তো করবো না, এবার সে কালী পুজোতে বাপের বাড়ি গিয়ে সেখানে। তো ভাবলাম যাওয়ার আগে আজকে, আর যেহেতু অশোক ষষ্ঠী, আবার আজকে হচ্ছে একটু বাসন্তী ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছা আছে, সেই জন্য ভাবলাম একটু ব্লগটা স্টার্ট করি, না হলে করতাম না। এক অশোক ষষ্ঠী আর একটা হচ্ছে বাসন্তী ঠাকুর দেখতে যাবো। আর এটা না ছেড়ে দিলেই ঝুলে যাচ্ছে নিচের দিকে, আর ঝুলে গেলেই মানে আমগুলো বেশি পচে যাচ্ছে, ওই জন্য আমি না পাতা দিয়ে আটকে রেখেছি, এই সরি ইট দিয়ে। নিচে দেখো সব দেখাবো পরে। চলো টাটা, পুজোটা করে নিই, আবার পরে কথা বলবো। শুভ সকাল, শুভ লক্ষ্মীবার। তো পুজো সম্পন্ন হলো, দেখতে পেলে। আর চলো এখন নিচে চলে যাই, আবার পরে কথা হবে। 9:10 হয়ে গেছে, এবার ডোডোকে নিয়ে খাইয়ে স্কুলে যাবো 9:30টায়। এই যে ডাকতে এখানে এসে উপস্থিত। চল নিচে চল।
তো একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ হয়েছে, মানে এটা আমাদেরও হয়েছে। তো এই কার্ডটা নাকি হয়েছে শুনলাম, তো আমাদের এই স্কুলে পড়ে, তো একজন বাচ্চার মা বললো। তো যাই হোক, দেখো কার্ডটা, তো কার্ডটা হয়েছে শুনলাম, আমি তো আগে জানতাম না। আর খুব সুন্দর কিন্তু লাগছে কার্ডটা, দেখো বেশ ভালো লাগছে দেখলাম, ওই জন্য একটু ছবি তুলে নিলাম। বললো কার্ড দিয়েই নাকি নিমন্ত্রণটা হয়েছে, পয়লা বৈশাখে হবে অনুষ্ঠানটা। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই যে এখানে হচ্ছে আজকে অশোক ষষ্ঠীর, এটা হচ্ছে অনেকে অগ্গি বলে, অনেকে গদ বলে, তো এটা আজকে গিলতে হবে। চলো এটা দিয়ে স্টার্ট। 11টা বাজে এখনো, আর আমি এমনিতেও এরকম টাইম অবধি শুকিয়েই থাকি। যে ডিউটি চলে যাচ্ছে এখন, আর আমি এখন গা ধুইব। ওদের ওখানটা কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে। যে দুপুরে কড়াই দিয়ে আলু সেদ্ধ, এটা খেতে হেভি লাগে আমার পরোটার সাথে। আর এই যে এখানে রয়েছে তরমুজ, শসা আর কলা।
অত গরম কিভাবে আর দুটো নিয়ে নাও।
গাছের ছোটো ছোটো আমগুলো পড়ে যাচ্ছে, সেই জন্য দেখো একটা আমের আচার বানানো হয়েছে। দেখতে পাবে কি ঠিক বলতে পারছি না, তবুও দেখাবার চেষ্টা করি। বেগুন দেখেছো, হিটলার সাইজের বেগুন। এই যে এদিকে অনেক কটাই হয়েছিল, ডোডো ফুল ছিঁড়ে দিয়েছে, আবার হনুমানে খেয়ে চলে গেছে। আর এই যে তোমাদেরকে ভর দুপুরবেলা, সকাল থেকে তো সময় হয়ে ওঠেনি, এখন একদম ফ্রি আছি, দেখাচ্ছি। উচ্ছে ধরে গেছে দেখেছো, এই যে উচ্ছে না করলা, গাছ উঠতে না উঠতেই লেগে গেছে। আমি সেখান থেকে ঘুরে এসে দেখবো মাছ ভর্তি হয়ে। আর এই সত্যিকারের এই উচ্ছে প্রচুর হয়, আমার বাপের বাড়িতে একটা কাকিমাদের গাছে প্রচুর, তুলে শেষ করা যায় না, এত হচ্ছে। এই জবা ফুলগুলো যখন তুলি তখন যে কোথায় লুকায় কি জানি।
এইসবে ভরপেট খাওয়া দাওয়া করলাম, করে চলে এসেছি তোমাদের দেখাতে। আম পড়ে, প্রচুর আম পড়ে যাচ্ছে দেখো না, এখান দিয়ে আমি যেতে পারবো না এখন। পটল ফুল, পটল হবে দেখতে পাচ্ছ। আর এই দেখো কুমড়ো, টমেটো, এই দেখো কত টমেটোগুলো তুলে কালকে ভাতে খেয়ে নিলে হয়। আর এই যে কুমড়ো শাক, ছোটো ছোটো আম। আর গাজর তো আগেই দেখিয়েছি, যখন তোলা হবে তখন দেখাবো। আর পটলের ভাড়া, আর এটা হচ্ছে ঝিঙে ভাড়া। চলো মোটামুটি সব রকম চাষ করা হয়ে গেছে। আর এই সুপারি পাতাগুলো থাকবে, এসে রান্না হবে। আর কালকের মতো কাঠ এখানে রয়েছে এইগুলো। চলো ভর দুপুরবেলায় সময় হয়েছে তোমাদেরকে দেখায়। আর নোটে শাকগুলো তো তুলে চচ্চড়ি একদিন ভাজা খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে এগুলো গুছিয়ে তুললে আর একদিন হয়ে যাবে, ছোটো ছোটো কিন্তু হয়ে যাবে। এই গাছটা কি যে দোষ করলো, একটা একটা আম গাছ ভরা মুকুল হলো, আম হলো নি। আর আমগুলো দেখো কত বড় সাইজ হয়ে গেছে, এসে দেখবো মানে মানে প্রাপ্ত একটা বয়স্ক হয়ে যাবে আমগুলো। দেখো প্রচুর পড়ে যাচ্ছে, সাইজগুলো দেখেছো, একদম এই তলাটা বৃন্দাবন হয়ে থাকে। এখানে ঢেঁড়স গাছগুলো বড় হয়ে যাচ্ছে দেখো, কিন্তু কালারিং হলো কি করে এই পাতাগুলো আমি সেটা বুঝতে পারছি না। গাছের ডাব পুরো ভর্তি ডাব হয়েছে, একটা ডাব খেতে ইচ্ছা করছে কিন্তু উপায় নাই। লা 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 লা, আমি এখন মজাই বাগান ঘুরতে এসেছি বন্ধুরা। এটা কি গাছ বলো তো? আমার তো মনে হচ্ছে আমড়া গাছ। পাতাটা টেস্ট করে দেখতে হবে, মনে হচ্ছে হতেও পারে আবার নাও হতে পারে। এখানে হচ্ছে আমাদের এখন ছাই ফেলার গোডাউন হয়েছে। আর এটা কি গাছ আমি ঠিক বুঝতে পারছি না, এটা তো পান গাছ, দেখো পান পাতা গাছ, আমাদের পান গাছও আছে দেখেছো, দেখিয়ে দিলাম, কাউকে বলবে না কিন্তু। চলো আরেকটা দারুণ জিনিস তোমাদের সাথে দেখাবো, মানে শেয়ার করতে চলেছি। এই যে মুখ কড়াই গাছ, দেখেছো সবুজ, পুরো সবুজে সবুজ। চলো দেখাচ্ছি, সারপ্রাইজ। দেখো, চিনতে পেরেছো কেউ? গাছটা অগোছালোভাবে ঝুলে ভর্তি, দেখো ফল হয়েছে, দেখেছো? যাই হোক, আমাদের আনারস ধরে গেল। আর ফুলটা জাস্ট অসাধারণ। গাছটা কত ময়লা, কিন্তু এত সুন্দর মানে ফলটা ধরেছে নয়, কি ভালো লাগছে দেখো, তাই না? আবার এসে তোমাদেরকে সব দেখাবো কতটা বড় হয়। এই 4-5 দিন হলো হয়েছে। চলো যাওয়া যাক দুপুরবেলা বাগান ভ্রমণ। সেখানে একটা কলা দেখিয়েছি, কলার কাঁদি দেখো, এখানে একটা কলা মোটা হয়ে গেছে কলাটাই দেখো, দেখেছো? সেখানে একটা কলা দেখতে পেয়েছো? কিন্তু এখানেও আর একটা কলা ধরেছে, এটা আবার মোচা শুদ্ধ। মানে কলার অভাব নেই, কারণ কলা গাছের তো অভাব নেই। এখানে একটা পেঁপে গাছের আমাদের অভাব ছিল, পেঁপে গাছ বেরিয়ে গেছে। আর ওই লেবু গাছ একটা, এটা মনে হচ্ছে বাতাবি লেবু গাছ। আর এর আগে যে এ দেখো একটা পেঁপে গাছ, এর আগে যে গাছটা ছিল লেবু গাছ, ও মিল থেকে এনেছিল, সেটা সেইখানে ছিল, সেখান থেকে তুলে ওর জায়গা পরিবর্তনে হয়তো ও মারা গেছে। শিকড়টা ঠিকঠাক গজাতে পারিনি। আবার একটা দেখছি অন্য লেবু গাছ বসেছে, যা দেখছি তাই শেয়ার করলাম। চলো আবার একটা আম কুড়িয়ে পেলাম। আর এখানেও কুমড়ো শাক হয়েছে। চলো অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা হলো। আর এই যে শ্বেতপদ্ম বাড়িতেই হয়ে গেছে, 3টে ফুলও হয়েছিল একদিন। চলো শ্বেতপদ্ম হয়ে গেছে, আর শ্বেতপদ্ম দরকার নেই, সব কিছু গাছ সব কিছু ফল মোটামুটি এখন আছে। চলো আমি এখন উপরে যাই, এটা পুঁই শাক হবে, পুঁই গাছ বসানো হয়েছে, আর একটা সন্ধ্যা ফুল গাছ। দুঃখের বিষয়, একটা জাম গাছ ছিল, পুকুরে পড়ে বলে জামগুলো গাছটাকে কেটে দিয়েছে। আর আঁশফল গাছ এবছরে হয়নি, পরের বছর আশা করি হবে আঁশফল। টাটা। তো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি বাসন্তী পুজো উপলক্ষে। এই হচ্ছে সাজ, আর এই হচ্ছে একটা ছোট্ট ব্যাগ নিয়েছি, দুটো ফোন রাখবো, আর দুটো জলের বোতলটা নিয়েছি, আর কিছু নেই, একটা রুমাল আছে। তো চলো সেজে গুজে রেডি। হ্যাঁ ওটা জ্বলে ছোটো হয়ে গেছে। আজকে না দেখলে আমি কালকে আর যেতে পারবো না, কালকে হচ্ছে আমি বাপের বাড়ি চলে যাবো, মানে ওখানে কালী পুজো। আর কালকে যদি না বিকেলে যেতে পারি তাহলে হচ্ছে আমি শনিবার ভোরে জলটা আনতে পারবো না, কারণ কালী পুজোর জল আনতে যাই, সেই জন্য। নাহলে আমি বাসন্তী পুজো থেকে শনিবারেই যেতাম। তো চলো দেখতে থাকো, এবার পুজো তলায় দেখা হবে।
তো চলো বেরিয়ে পড়েছি বাসন্তী ঠাকুর দেখতে। তো এটা হচ্ছে আমাদের নলপুরেই হয়েছে। তো এগুলো কী ধরনের হয়েছে একটু বলো তো আমাকে?
গ্রাম্য এরিয়া,
গ্রাম্য এরিয়া মানে দেখো এই যেমন দোলযাত্রা, জামাই ষষ্ঠী, পড়াশোনা, নানান ইত্যাদি ইত্যাদি। তো অনেক কিছু রান্না পুজো, অনেক কিছু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
হিন্দুদের পূজা পার্বণগুলো।
তার মধ্যে কি হয়েছে যে রান্না পুজোর যে সরঞ্জামগুলো, জামাই ষষ্ঠীর যে খাবারগুলো, সেগুলো কিন্তু এখানে উপস্থিত ছিল না, কারণ আজকে হচ্ছে ষষ্ঠী। তাই এই যে কোজাগরী লক্ষ্মী পুজো, লক্ষ্মী ঠাকুর নেই, তো এগুলো হচ্ছে আজকে রাতে এগুলো ঠিকঠাক করবে। ধান ভাঙা হচ্ছে, এগুলো রাতে এগুলো সাজিয়ে ফেলবে। কাল থেকে মানে সপ্তমী থেকে বাসন্তী ঠাকুর আর দেখা স্টার্ট। এই দেখো বাসন্তী ঠাকুর, পুরো যেন মনে হচ্ছে আমরা দুর্গাপুজোয় বেরিয়েছি। আগের বছরে ভীষণ গরম হচ্ছিলো, কিন্তু এবছরে একটুকু গরম হয়নি আর ঠান্ডা ফুরফুরে হাওয়া। আগের বছর তো সপ্তমীতে বেরিয়েছিলাম, আর এবছর ষষ্ঠীতে বেরিয়েছি। আর ষষ্ঠীতে বেরোতামও না, কিন্তু আমি কালকে হচ্ছে বাপের বাড়িতে যাবো, ওখানে কালী পূজার ওখানের, এটা হচ্ছে আমার নিজের জায়গা, এখানে আমাকে সবসময় থাকতে হবে। তাই ওখানের পুজোটা হয়তো কোনো কোনো বছর এপ্রিল মাস করে বাচ্চাদের পরীক্ষা হয়, যেতে পারবো না, কিন্তু এখানে পুজোটা তো থাকতেই পারবো, তাই না? সেই জন্য ওখানে যেতেই হবে। আর ওখানে তার থেকেও বড় কথা হচ্ছে আমাকে ঠাকুরের জল আনতে হবে, আর সেটা আমি প্রত্যেক বছরই আনি। আর এখানে দেখো খুব সুন্দর রথযাত্রা, সবাই বেরিয়েছে সেজেগুজে, বাচ্চাটা দারুণ করেছে, কিন্তু কিছু কিছু জিনিস এখনও সাজানো বাকি ছিল, সেটা হয়তো রাতে সাজাবে। কিন্তু সব ঠাকুর দেখেছি, 10-12টা ঠাকুর দেখেছি। এই যে রাখাল বালক যাচ্ছে এখন গরু নিয়ে, মানে গরু চড়াতে মাঠে। আর অনেকেই দেখতে চলে এসছে ঘরোয়াভাবে, যে যেমন পোশাকে রয়েছে সে তেমনভাবেই চলে এসছে। গ্রামের মধ্যে, গ্রাম্য এলাকায় আর গ্রাম্য মানুষরাই চলে এসছে। এখনও বিকেল বিকেল আছে দেখে তোমরা বুঝতে পারছো। এখানে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। যাই হোক, চলো নেক্সট মন্দিরে, মানে নেক্সট প্যান্ডেলে চলে এসেছি।
প্যান্ডেলে।
আর এই যে এখানে দেখো পুরো যেন মনে হচ্ছে দুর্গা ঠাকুর দেখছি। এটা হচ্ছে একটা শরৎকাল, আর একটা শরৎকালে আর একটা ওটা কি বসন্তকাল তো,
হুম।
আর একটা বসন্তকালে দুর্গা পুজো এক ধরনেরই। আর এই দেখো এখানে কত ধরনের খাবার পাওয়া যাচ্ছে, কিন্তু আজকে হচ্ছে আমাকে তেমন কিছু খেতে নেই, সেই জন্য আর কিছু সেরকম খাওয়া হলো না। আর এখানে হচ্ছে এটা হচ্ছে পাগলা গারদ, মানে আমার বর এটা ভালো বলতে পারবে, মেন্টাল। কারণ যাই হোক সেটা তোমাদেরকে এখন জানাচ্ছি না। আর মানে ওর তো ভীষণ আনন্দ হচ্ছিলো, যদি ওইখানে ও একটু বন্দি হয়ে যেতে পারতো, ওর তো খুব ভালো লাগতো। আর যাই হোক, এই যে মেন্টাল হসপিটাল, তো ওখানে কোনো মেন্টাল ছিল না, কারণ ওটা কালকে থেকেই দেখা যাবে। আজকে ওখানে শুধু জাস্ট খোপগুলো দেখে চলে এলাম আর ঠাকুরটা।
আর কালকে থেকে মানে মানুষকে দিয়েই ওগুলো সাজানো হবে, কোনো মানে পুতুল নয়। আর এখানেও দেখো সব দোলনা চলে এসছে, ব্রেক ড্যান্স, আর প্রত্যেক দিন হবে ফাংশান। ফাংশানটা কোনো বছরই দেখা হয় না, কোনো এক বছর যখন এখানে থাকবো একদিন তো ফাংশান দেখে রাত 12টা করবোই করবো, এরকম ইচ্ছা আছে। যাই হোক, বছরে দুবার দুর্গাপুজো দেখার সুযোগটা পেয়েছি নলপুরে বিয়ে হয়ে, কারণ এটা নলপুরে এই পুজোটা হয়, বাসন্তী পুজো নলপুরে বিখ্যাত। আরও অন্য এক এক দু জায়গায় হয়, কিন্তু সব জায়গায় এটা হয় না। আর চলো, খুব সুন্দর কিন্তু ঠাকুরগুলো হয়েছে, যেন মনে হচ্ছে দুর্গা ঠাকুরই দেখছি। মা দুর্গা তো একবার দুর্গা রূপে আসে, তারপরে জগদ্ধাত্রী, তারপরে বাসন্তী, তারপরে কালী, সরস্বতী, কত রূপে আসে। সব থেকে হচ্ছে দুর্গার পরে বাসন্তীটা পুরো অবিকল এক, আর হচ্ছে তারপরে জগদ্ধাত্রীটা। যাই হোক, এই দুটো পুরো এক। এটাও এক ধরনের দুর্গা পুজোই। একটা গরমকালে দুর্গা পুজো দেখবো, একটা শীতকালে দুর্গা পুজো দেখবো। আর খুব সুন্দর কিন্তু লাগছে, একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, রাস্তাঘাট ফাঁকায় ফাঁকায় বেশ হেঁটে পায়ে হেঁটে ভালোভাবেই ঠাকুর দেখা হলো, ডোডোও হাঁটলো, আর সব কিছু মানে ঘোরা ভালোই বেশ হলো। আজকে যেহেতু অশোক ষষ্ঠী, তাই বাইরে থেকে সেরকম কোনো খাবার কিছু খাওয়া তো গেল না, আগেই বললাম। আর এখানে দেখো খুব সুন্দর কিন্তু মানে এই ঠাকুরের যে চিত্রগুলো, যে আলেখ্যগুলো বিক্রি হচ্ছে, কীরকম লাগছে তোমরা একটু আর জানিও। এখানে খাবার দাবার বসেছে সব কিছুই আর দেখতে পাচ্ছি তো। আর চলো, ডোডো এখন ওর বাবার হাত ধরে এগিয়ে চলেছে। এখানে আরেকটা ঠাকুর, চলো মন্দিরে ঢোকা যাক। তো চলে এসেছি এখানে, এখন ব্রাহ্মণ ঠাকুর সব কিছু রেডি করছে। ব্রাহ্মণ ঠাকুরটা খুবই চেনা লাগছে, আর রেডি করছে। পুজোটা এখানে ষষ্ঠীতে হয় না মনে হচ্ছে, সপ্তমী থেকে পুজোটা হয়। আর এখানে সব কারুকার্য সব কাজ চলছে, নাচ যেগুলো সব হয় ওগুলো সবই সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন হবে। আর দশমীতে ভাসান, মানে দুর্গাপুজোর মতনই ষষ্ঠীতে ঠাকুর এসে যায়, ষষ্ঠীতে কোনো পুজো টুজো হয় না, ঠিক সপ্তমী থেকে হয়। আর এটা হচ্ছে অন্নপূর্ণা পুজোর প্যান্ডেল, এগুলো হচ্ছে 3D। আর এগুলো কিন্তু সেদিনকেই দেখা যাবে, এরা নড়াচড়া করবে, কিন্তু আজকে এগুলো জাস্ট রেডি করা হচ্ছে, তো ওখান থেকেই বলে দেওয়া হলো, এখন এগুলো সেরকম হয় না। আর এই যে অশোক ষষ্ঠী আজ এলো, নীল ষষ্ঠী, তারপরে হচ্ছে রামনবমী, হনুমান জয়ন্তী, সব কিছু, অন্নপূর্ণা পূজা, সব কিছু একদম চড়ক পরস্পর পড়েছে। আর যাদের যাদের ওখানে কালী পুজো থাকে প্রত্যেকটা জায়গাতেই চৈত্র মাসে তো কালী পুজো হয়, প্রত্যেকটা শনিবার মঙ্গলবার করে তো কালী পুজো। আর তো এগুলো এত পিঠে পিঠে পড়ে, এত পিঠে পিঠে পড়ে, কিছু বলার নেই। নীল ষষ্ঠী সব কিছুই একসাথে পড়েছে। আর এখানে কত আহারে বাহারে খাবার, কিন্তু খাওয়া গেল না। তো যাই হোক, চলো, আর যেহেতু আবার কাল বাদ পরশু থেকে আবার সব কিছু মানে মেলা ঘুরবো, খাওয়া দাওয়া তো সেদিন থেকেই হবে। তো চলো, খুব সুন্দর সুন্দর ঠাকুর আরও একটা প্যান্ডেলে চলে এসেছি। তো চলো এর ভিতরে এখন প্রবেশ করা যাক। এটা রাক্ষস প্যান্ডেলটা দেখতে পাচ্ছ? চলো ভিতরে যাওয়া যাক। খুব সুন্দর কিন্তু সিন সিনারি হয়েছে, দেখো হাতের কাজগুলো খুব নিখুঁত আর খুব ভালো লাগছে। অনেক দিন পরিশ্রম করে কিন্তু করা হয়েছে। আর চলো খুব সুন্দর মানে দেখো ওপর থেকে যেই মানে ল্যাম্প মতনগুলো করেছে না, দারুণ লাগছে ওগুলো কাছ থেকে। আর এগুলো হচ্ছে সে কী বলে বলো তো, সেই জঙ্গলে যারা এরকম সাঁওতাল সাঁওতাল সাজ।
সাঁওতাল, বিরসা মুন্ডার ছবি দেওয়া আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে বেশ রঙ্গোলি না কি বলে সেটা দারুণ হয়েছে। নিচে আঁকা আর ওখানে কুলার চলছিল, কুলারটার কি ঠান্ডা হাওয়া। কুলার না ঘরের ভিতরে যদি না জানলা খোলা থাকলে হয়তো ঠান্ডা হাওয়া দেবে, আর দরজা ফরজা বন্ধ করে দিলে গরম হাওয়া দেবে। আর ওটা তো একদম বাইরের প্রকৃতির হাওয়া টানছে, এত ঠান্ডা হাওয়া কুলারটা, ভীষণ ভালো লাগছিল। আর এটা হচ্ছে একটা শর্টস নিয়েছিলাম, আর এটা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেয়ে গেলে। আর চলো আবার নেক্সট পরবর্তী যা যাক কোনো এক প্যান্ডেলে চলে এসেছি। কোথায় বলো তো? গঙ্গার ধারে। জায়গাটার নাম বলো, my we love
Chokshi Krishna, Chokshi Krishna.
Chokshi Krishna. তো ওইখানে ও একটা সেলফি নিতে চাইছিল, কিন্তু আমি বলছি যে একদমই তোমরা দেখো বোঝা যাচ্ছে না অন্ধকারে। আমার ক্যামেরাটাও এখন গেছে, ফোনের স্টোরেজ সবই গেছে। 5 বছর তো আমার বিয়েও হলো আর 5 বছর ফোনটাও হলো। একটা ফোন আর কত বছর যেতে পারে? যেহেতু আমি ব্লগ ভিডিও করি না, সেই জন্য যদি না আমি কিছু করতাম হয়তো আরও 2-3 বছর চালিয়ে ফেলতাম। তাই আমার গ্লাসটা চেঞ্জ করতে হয়েছে এক দুবার। আর এখানে আমি কেন বলো তো ভয়েস ওভার করছি, তোমাদেরকে ভয়েস ওভার করতাম না, সরাসরি সবটাই দেখাতাম। কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে খুব জোরে জোরে গান বাজছে, আর এই গানগুলো শুনতে পেলেই কিন্তু কপিরাইট পড়ে যাবে। সেই জন্য ডোডো হাতটা ওরম করে কেন যাচ্ছে বলো তো? ওর বাবা একবার হরে কৃষ্ণ বলে হাতটা চাগিয়েছে, ও সেটা দেখে ওরম করতে করতে যাচ্ছে। আর এখানে খুব সুন্দর বলছে যে কুম্ভ মেলার দৃশ্য, আমি ঠিক জানি না, এই যাই হোক কুম্ভ মেলার এগুলো বলছে। খুব ভালো বেশ করেছে, কারুকার্যগুলো দারুণ লাগছে। বন্ধুরা তোমরা বাসন্তী ঠাকুর দেখতে চলে আসো নলপুরে। ব্লগটা তোমরা কালকেই দেখতে পেয়ে যাবে। তোমরা অবশ্যই ব্লগটা ভাইরাল করে দাও, করে দিয়ে তোমরা অষ্টমী নবমী চলে আসো নলপুরে বাসন্তী পুজো দেখতে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কোন কোন জায়গায় বাসন্তী পুজো হয় সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিও বন্ধুরা। আর চলে এসেছে আরও একটা বাসন্তী ঠাকুর দেখতে। আর অনেক বাসন্তী ঠাকুর দেখলাম, অন্তত 10টার মতন তো দেখেইছি, এখনও আমি গুনিনি। ব্লগটা করতে করতেই তোমাদেরকে বলছি, ভয়েস ওভার করতে করতে।
তো কিছু প্যান্ডেল দেখো এখন এটা লাস্ট চলে এসেছে, লাস্ট প্যান্ডেল। কিছু প্যান্ডেল এখনও মানে এই মানে কি বলে মেলা এখনও বাকি আছে। এমনও মানে ওরা আজকে রাতেই সাজিয়ে ফেলবে, কাল থেকে তোমরা একদম ফাইনালি খুব সুন্দর লুক পেয়ে যাবে। আগে থেকে রেডি হয়ে গেল, তোমরা দেখতে চলে এসো। অবশ্যই কালকে ব্লগটা যখন পেয়ে যাবে 10টার মধ্যে, তোমরা কিন্তু রাতে চলে এসো, নাহলে অষ্টমীতে চলে এসো। তো এখানে ফাংশান হবে, খাওয়া দাওয়া সব কিছুই মানে ব্যবস্থা আছে। আর তোমাদের গ্রামে কি বাসন্তী পুজো হয়? অবশ্যই যে বন্ধুরা দেখছো জানাতে ভুলো না। আর অবশ্যই তোমরা মন দিয়ে দেখো, ভালো লাগবে। আর এটা বন্ধুদের মাধ্যমে অনেক জায়গায় মানে বন্ধুদেরকে ছড়িয়ে দিও, আশা করি খুব ভালো লাগলো। আর এখানে হচ্ছে ওই বলো তো সে খবরের চ্যানেলটার নাম কি ছিল?
Local 18।
Local 18। এই যে এখানে দেখছো ভিডিও করা হচ্ছে, এটা হচ্ছে একটা খবরের চ্যানেল লোকাল 18। তো এখানে তারই শ্যুট করা হচ্ছে। তো এখানে সকলে দাঁড়িয়েছিল, তাই সেইগুলোই তারা বলছে। আর চলো, অনেক ইউটিউবার আজকে বেরিয়ে পড়েছিল, অনেক ভিডিও করছিল, দেখতে পেলাম। আর
তো চলে এসেছি ঠাকুর দেখে 9টার সময় করে। আর যাই হোক, আজকে হচ্ছে রুটি ভাত বাদে সব খেয়েছি, মানে যে ফল টল হয়। তারপরে এখন হচ্ছে দই খেলাম, একটু সাবু খেলাম। সাবুটা হচ্ছে একটু দুধ দিয়ে মনে হয় ফোটানো, দুধ দিয়ে না কী দিয়ে যাই একটা ফোটানো। আর একটু ছোলা আলু সেদ্ধ যেটা ছিল সেটা খেয়েছি। তো এগুলো খেলাম, রাতের খাবার হয়ে গেল। আর পুজো ঘোরা হয়ে গেল, সব কটা ঠাকুরই মোটামুটি দেখেছি। এই কি কিছু কিছু কারুকার্য বাকি ছিল, আর সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে সব দেখছো। আর আশা করি তোমাদের খুব ভালো লেগেছে ব্লগটা। আর আগামী দিন থেকে আসতে বাপের বাড়ি যাব, সেই ব্লগ মানে কালকে যে যাব, কালকে কোনো ব্লগ করবো না, কেন অত রিস্ক নিতে পারবো না। পরের দিন পুজো, মানে ফোন এমনিতেই জ্যাম করছে, ফোন একদম মানে কিছু করতে পারছি না। কালকে কোনো ব্লগ ট্লগ কিচ্ছু নয়, কালকে জাস্ট যাবো। শনিবার থেকে ব্লগ হবে, তাও ওর বাবা থাকবে, তাও কী করবো জানি না, ফোন একদম কাজ করছে না, কিন্তু কী করে যে কী করবো বুঝতে পারছি না। যাই হোক, আর ফোনে এখনও নেট ভরিনি, এক সপ্তাহ হয়ে গেল। আর চলো ফোনে নেট এখন নয়, পহেলা বৈশাখে ভরবো, কারণ ভরিনি বলতে হচ্ছে দেখো আমি দাদার বাড়িতে চলে যাবো, সেখানে হচ্ছে ওয়াইফাই আছে। আর এই কটা দিন এর বাবা ঘরে ছিল, আর শুধুমুধু মানে কিপটে হলে যাই হয়, বুঝেছো। আর আমাদের ওখানে মানে আমার বাপের বাড়িতে জিও সিমটা একদম কাজ করে না, যে এই ফোনের নেটটা শেষ করে দিয়ে ওয়াইফাইটা নেবো কখনোই না। ওখানে ওয়াইফাই শুধু বনবন করে ঘোরে। আর আমাদের এখানে টাওয়ার আইসি আছে বলে ভালো কাজ দেয় জিও, আর ওখানে একটুকু জিও কাজ দেয় না। তাই আমার 2 GB net আমি যে এক সপ্তাহ করে থাকি আমার নষ্ট হয়, পুরোটাই নষ্ট হয় যতবার যাই। এরপর থেকে তো আবার গেলে নষ্ট হবেই, কিন্তু জাস্ট কদিন বাকি ছিল বলে, যেহেতু ওর এ শিফট চলছিল আর
মানে ভিডিও একটু ফেসবুকে কমই অন থাকছিলাম দেখে যাই হোক একটা দুটো পোস্ট করে দিয়ে ওই চলছিল, মানে কোনো ভিডিও দেখতে পাচ্ছিলাম না, কোনো ভিডিও বা অন্য কাজ নয়, ফেসবুকে জাস্ট কাজ করতে হবে বলে কয়েকটা ফটো ফটো শুধু জাস্ট ছেড়েছি, তাও রিলস পারছিলাম না। তো চলো ব্লগটা এখানে সম্পূর্ণ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আসছে কালী পুজোর ব্লগ, আর বাসন্তী পুজো খুব ভালো কাটলো। টাটা। এই কি অশোক ষষ্ঠী ছিল বলে ওই জন্য বেশি খাওয়া দাওয়া হলো না। টাটা।